মন্দির আছে, কিন্তু মন্দিরের কোনো চূড়া নেই। অভূতপূর্ব বৈশিষ্ট্য পোড়াগাছি মন্দিরের। স্থানীয় বাসিন্দাদের মতে এই মন্দিরগুলো পাল যুগের আমলে তৈরি। এই রকম ঐতিহাসিক নিদর্শন স্রেফ সরকারের অবহেলায় আজ ধ্বংসপ্রায়। আজ বলবো এমনই এক মন্দির, পোড়াগাছি মন্দিরের কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। পাল বংশ বাংলার সবচেয়ে দীর্ঘস্থায়ী রাজবংশ। সেই সময় অবিভক্ত ভারতবর্ষে গুপ্ত সাম্রাজ্যের পতনের পর দেশে ব্যাপক রদবদল হয়ে সমাজে একেবারে মাৎসন্যায় তৈরি হয়, উঠে আসে পাল সাম্রাজ্য। এই যুগ বাংলা শিল্পকলার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। বাঙালির শিল্প সংস্কৃতির উৎসভূমি এই যুগ। দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের অন্তর্গত চক মধুসূদনপুর, এইটাই পোড়াগাছি হিসাবে চিহ্নিত স্থানীয় বাসিন্দাদের কাছে। এখানে আজও দণ্ডায়মান ঐতিহ্যবাহী টেরাকোটার দুর্গা মন্দির সহ কালী ও দধি বামন ঠাকুরের মন্দির। কথিত আছে এই মন্দির প্রতিষ্ঠানের সময় একশো আট কলসি মোহর দিয়ে প্রতিষ্ঠা করা হয়। পঞ্চমুণ্ডর আসন দিয়ে এই মন্দির স্থাপন করা হয়। জাগ্রত বলেই পরিচিত এই পোড়াগাছির ঠাকুর। বছরের পর বছর এই পুরনো ঐতিহ্যের পুজো এখনো হয়, তবে সেই পুজো আজ সর্বজনীন। দধি বামন ঠাকুরের মন্দিরে একটা নারায়ণ শিলা ছিল, যদিও সেটা প্রায় একশো বছর আগে চুরি হয়ে যায়। ফলে দধি বামন ঠাকুরের পুজো এখন পুরোপুরি বন্ধ। দুর্গা মন্দিরের স্তম্ভগুলোতে টেরাকোটার কলকার অপূর্ব ভাস্কর্য এখনো অক্ষত। স্থানীয়দের মধ্যে এই মন্দির নিয়ে শোনা যায় অলৌকিক নানা ঘটনা। এক স্থানীয় জানান, ভোগের সময় অল্প বয়সী এক মেয়ের রূপে ভগবান হাজির হতেন এবং পুজো শেষ হতেই মেয়েটা অদৃশ্য হয়ে যেতেন। বেশ কয়েকবার এমন ঘটনা দেখার ফলে সাধারণ মানুষ এই মন্দিরে মূর্তি পুজো পুরোপুরি বন্ধ করে দেন। প্রাচীন এই টেরাকোটার মন্দির আজ ধ্বংসপ্রাপ্ত। দুর্গা মন্দিরে প্রবেশের তিনটে দরজা ও কালী মন্দিরে প্রবেশের দুটো দরজা আজও অতীত স্মৃতি বয়ে বেড়াচ্ছে। তবে দধি বামন ঠাকুরের মন্দিরটার সিংহভাগই ধ্বংস হয়ে গেছে। মন্দিরগুলোর দেওয়ালের কিছু খিলানে কুলঙ্গি রয়েছে, কিন্তু বট, করবি ও শেওড়া গাছের দাপটে মন্দিরের অস্তিত্ব আজ সম্পূর্ণ বিপন্ন।
দীর্ঘদিন কোনো সংস্কার হয়নি এই টেরাকোটার মন্দিরে। ধীরে ধীরে ভগ্ন দশায় পরিণত হচ্ছে পাল যুগের ঐতিহ্যবাহী এই মন্দির, আর সরকার পুরোপুরি নির্বিকার। যেখানে পৃথিবীর সব দেশ আধুনিকতার পাশাপাশি তাদের নিজেদের ঐতিহ্য সংস্কৃতিকে রক্ষা করতে একেবারে বদ্ধপরিকর, শুধু পৃথিবীর অন্যান্য দেশ কেন, আমাদের দেশেও তো অন্য বেশ কিছু রাজ্য যেখানে নিজের সংস্কৃতি, নিজের ইতিহাস, নিজের ঐতিহ্যকে রক্ষা করে চলেছে, সেখানে আমাদের রাজ্যের সরকার কি করছে? কিছুই না, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।